serbia গেলে ৭টি লাভ। দর্শক, serbia তো আপনি যেতে চাচ্ছেন, আপনি কি একটিবার খোঁজ খবর নেবেন না যে serbia তে আসলে কি পরিমাণ লাভ হতে পারে, কি কি সুযোগ সুবিধা আপনি পেতে পারেন? দর্শক, এই ৭টি লাভ যদি আপনি শুনেন ভিডিওটি স্কিপ না করে, তাহলে আপনার চোখ আটকে উঠবে যে অন্য অন্য ইউরোপের সেনজেন কান্ট্রির চাইতেও বেশি লাভবান আপনি হতে পারবেন এই serbia তে যদি আপনি ভ্রমণ করেন বা কাজের বিষয়ে যান। ইনশাআল্লাহ, আমি বলছি ইনশাআল্লাহ, আপনারা কেউ স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আমি রাজীব খান, welcome করছি আজকের এই নতুন একটি serbia র ৭টি লাভের ভিডিওতে। দর্শক, serbia তে গেলে আপনি যে যাই বলুক, সবার আগে কিন্তু লাভের চিন্তাটা আসে যে আমি serbia তে যাব, আসলে কি আমার কি লাভ হবে, কি ফ্যাসিলিটিস হবে, এই চিন্তাটা সবার মধ্যে ঘুরপাক খায়। দালাল তো অনেক রসের কথা বলে, কারণ দালালের তো ইনকাম হবে, কিন্তু এই Desh Probash Vision চ্যানেলের আমি রাজীব খানের তো আর কোনো লাভ নাই যদি আপনি serbia গিয়ে লাভবান হন বা ক্ষতির সম্মুখীন হন। মিথ্যা কথা বলে তো লাভ নাই। তো সেই জায়গা থেকে আজকে ৭টি লাভের একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে সর্বপ্রথম যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে, দেখেন নর্মালি অন্য সেনজেনে যেতে গেলে 12 থেকে 14 লাখ, 15, 20, 22 মানে এরকম টাকা লাগে, বা অন্য অন্য কান্ট্রিতে গেলে 10-12 লাখ টাকা লাগে। কিন্তু এই serbia তে কিন্তু আপনি 7 লাখ, 8 লাখ, 9 লাখ এর মধ্যে কিন্তু আপনি serbia যেতে পারছেন। হ্যাঁ, এটা কিন্তু একটা বিষয়। আর serbia কিন্তু ইউরোপের একটি কান্ট্রি, যদিও সেটা ইউরোপীয় ইউনিয়নের না এবং সেনজেনভুক্ত দেশ না, তবে ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে খুব শীঘ্রই serbia কিন্তু সেনজেন হবে। দর্শক, তাই বলতে পারেন serbia যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সদস্য না, তাহলে serbia কিভাবে সেনজেন হবে? দর্শক, আপনি যদি অপরদিকে চিন্তা করেন আইসল্যান্ড কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সদস্য না, কিন্তু সেনজেন কান্ট্রিতে সে আছে। তো তেমনি ইউরোপীয় ইউনিয়নই যে হতে হবে সেনজেন হতে গেলে, এর কোনো মানে ইয়া নাই, নিয়ম শৃঙ্খলা নাই। সেনজেন আপনি যে কোনোভাবে হতে পারেন, শুধু ইউরোপ মহাদেশের মধ্যে আপনার কান্ট্রিটা থাকতে হবে। সেখানে আপনি সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন serbia তে যাওয়ার পর, আপনি 2 মাসের মধ্যে টিআরসি পাবেন, যেটা কোম্পানি খুব জরুরিভাবে দেয়। যেটা আপনি রোমানিয়া বলেন, আলবেনিয়া বলেন বা সেনজেনভুক্ত দেশ বলেন, যেখানে কিন্তু আপনার টিআরসি কিন্তু এতটা দ্রুত দেয় না, কিন্তু সেটা কিন্তু কোম্পানি সর্বোচ্চ 2 মাস, সেটা আরো কম বেশি হতে পারে, তবে ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে কিন্তু আপনি টিআরসি কার্ডটা পেয়ে যাচ্ছেন। এবং টিআরসি কার্ড পেলে কিন্তু আপনি ব্যাংক ওপেন করতে পারবেন, ঠিক আছে, এবং অনেক সুযোগ সুবিধা আপনি কিন্তু ওই দেশে পাবেন। এবং দ্বিতীয় যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে একটা স্মার্ট স্যালারি। দেখেন, আপনারা যারা প্রথমে রোমানিয়াতে গিয়েছিল তারা কিন্তু অত স্যালারি ওইভাবে পায় নাই, হয়তো এখন একটু বেশি। আপনি পার্শ্ববর্তী দেশ যদি বলকানের রাষ্ট্রগুলো ধরেন, অন্যান্য কান্ট্রি যেমন আলবেনিয়া বা আরও যে বলকানের যে কান্ট্রিগুলো আছে, তো পার্শ্ববর্তী যে মলদোভা আছে, হ্যাঁ, এই সমস্ত কান্ট্রির তুলনায় যদি আপনি হিসাব করেন, আমি নন স্কিলের কথাই বলি, স্কিলের কথা আমি বলবো না। নর্মালি যেহেতু আপনার বেশিরভাগ নন স্কিল যান, স্কিল তো যারা যায় তাদের সাবজেক্টটা ভিন্ন। নন স্কিলে আপনি মনে করেন যে 500 থেকে 550 ইউরো একটা স্মার্ট একটা স্যালারি পাবেন, যেটা 8 ঘন্টা সপ্তাহে 5 দিন বা 6 দিন ডিউটির বিষয়, ঠিক আছে। তারপরে আরেকটা যে জিনিস যে পাবেন আপনি 3 নম্বরে, দেখেন আপনি টিআরসি পাওয়ার পর যদি 6 মাস আপনি স্টে করেন, আমি স্টে করার কথাই বলবো, যদি 6 মাস আপনি স্টে করেন তাহলে আপনি কিন্তু বৈধভাবে বলেন বা অবৈধভাবে বলেন, আমি অবৈধভাবের পক্ষে না, বৈধভাবে আপনি সেনজেনে মুভ করতে পারবেন। সেটা ধরেন আপনি বৈধভাবে আপনি ভিজিট ভিসাও যেতে পারবেন, অথবা আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওয়ার্ক পারমিট ভিসাও যেতে পারবেন। সেটা কিভাবে যাবেন সেটা আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তবে মোর দেন কথা যে আপনি 6-7 মাস ওয়েট করলে আপনি কিন্তু সেনজেনে প্রবেশ করতে পারতেছেন। আরেকটা যেটা সুবিধা, 4 নম্বরে যে সুবিধাটা বলবো, দেখেন ইউরোপের অনেক কান্ট্রি শুধু বলবো না, বিশ্বের প্রায় প্রতিটি কান্ট্রি কিন্তু আপনার থাকাটা ফ্রি দেয়, খাবারটা নিজের খেতে হয়। বা রোমানিয়ায় তো অনেক কোম্পানি থাকা ফ্রি দেয়, খাওয়া ফ্রি দেয়, বা বেশিরভাগ অনেক সময় দেয় বা না দেয়, একটা জটিলতা থাকে। কিন্তু serbia তে কিন্তু আপনি যদি আপনি সঠিকভাবে কাজের ভিসা নিয়ে বৈধভাবে আপনি যান, তাহলে 100-এর মধ্যে 98% আপনার থাকা খাওয়া দুটাই কোম্পানি প্রোভাইড করবে। তবে কিছু কিছু কোম্পানি খাওয়ার জন্য টাকা এক্সট্রা দিয়ে থাকে, আবার কিছু কোম্পানি সরাসরি খাবারের যে মেনুগুলো আছে তরি তরকারি এগুলো কিনে দেয় অথবা টাকা পেমেন্ট করে, ঠিক আছে। এটা কিন্তু আপনি 4 নম্বর বিশাল একটা সুবিধা পাবেন। তারপরে 5 নম্বর যেটা সুবিধা পাবেন, দেখেন অন্যান্য দেশে কিন্তু আপনার 8 ঘন্টার কথা বলে গেলেও কিন্তু আপনার 12 ঘন্টা কাজ করতে হয়, স্যালারি কিন্তু আপনার একই থাকে। কিন্তু serbia তে আপনি কিন্তু 8 ঘন্টার পরে ইচ্ছাধীন স্বেচ্ছাধীন আপনি ওভারটাইম করতে পারবেন, এবং যে ওভারটাইমটা করলে আপনার এক্সট্রা স্যালারি যোগ হবে, যেটা আপনার বিশাল একটা সুবিধা। আপনি সেনজেনে দেখো, যখন আপনি ওভারটাইম করবেন সেনজেনের চাইতেও কিন্তু একটা বেশি স্যালারি তখন কিন্তু আপনার হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। 6 নাম্বার যে সুবিধাটা আপনি পাবেন, নাগরিকত্ব পাবেন এই দেশে। এই দেশে আপনি যে নির্দিষ্ট একটা সময় আছে 4-5 বছর, এর মধ্যে কিন্তু আপনি 5-6 বছরের মধ্যে কিন্তু আপনি একটা সিটিজেনশিপ পেয়ে যাচ্ছেন। তাহলে আর কি চাই দর্শক? অন্য জায়গায় গেলে কিন্তু আপনার অ্যাজাইলাম করতে হয়, অবৈধভাবে মামলা করতে হয়, একটা কেস করতে হয় বা কাজ পান না, খুবই একটা অবস্থা খারাপ। কিন্তু এখানে বৈধভাবে যদি আপনি স্টে করতে পারেন, একটু কষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন। আর নাগরিকত্ব পেলে কি কি সুবিধা পেতে পারেন সেটা কিন্তু একটা বিষয়। আরেকটা বিষয় বলি, নাগরিকত্ব পেলে কিন্তু আপনি সেনজেনের একটা নাগরিকত্ব হয়তো বা পেয়ে যেতে পারেন। কারণ কে বলে, আপনি যখন নাগরিকত্ব পাবেন সেটা কিন্তু 6 নাম্বার যেটা বলি, 7 নাম্বার, যদি যে আপনি 7 নাম্বার সুবিধা যে যদি আপনি নাগরিকত্ব পান, এমন আছে এখন গেলে 4-5 বছর পর আপনি নাগরিকত্ব পাবেন। এর মধ্যে যদি serbia যদি সেনজেন কান্ট্রি হয়ে যায়, তাহলে কিন্তু দর্শক আপনি সর্বশেষ কিন্তু কিসের হলেন, সেনজেনের একটা নাগরিক হলেন। তো এই 7টা সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন। serbia সম্পর্কে আরও আলোচনা আমি করবো অন্য অন্য ভিডিওতে, একটা ভিডিও লং হয়ে যায়। দর্শক আমি রাজীব খান, ইনশাল্লাহ আপনাদের অথেন্টিক যে তথ্যগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব। আগামীর ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।